বিসমিল্লাহির রহমানির রহিম। পাঙ্গাস মাছ ভাজে বোনা করবো, একটু লবণ দিয়ে দিই লাইকে না যায়। আমার তেলটা খোলার মধ্যে গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ দেওয়া শেষ হয়ে গেল। ভিডিও করুন, কি ভিডিও করুন, এত ভিডিও ছাড়লাম, কোনো like ফলো শেয়ার কিছুই নাই। জীবন ভরে খালি কষ্টই করে গেলাম, মানুষ নিয়েও করলাম, আবার আমার একটা চ্যানেল খুললাম, বিপদে পড়ছি, এ নিয়েও করে একই কাম করে গেলাম। জানি না বিধাতা কপালে কি রাখছে, যে সৃষ্টিকর্তা উনি ভালো জানে সামনে আর কি কি আমার কপালে অপেক্ষা করতেছে। আজকে যদি শরীরটা ভালো থাকে, কালকে আবার বিছানায় পড়তে পারি না, পরশু দিন আমার আর একখানে সমস্যা, এ কত কত জীবনটা শেষ হয়ে যাবে। ফেসবুক ওখানে ঠিকঠাক হয়ে গেছে গা। ফেসবুকে ঢুকলো, শেয়ার করেন, কমেন্ট করেন, like করেন, 10 জন দিয়ে শেয়ার করেন। জীবন বইরা মাইকে তেল দিতে দিতে জীবন শেষ হয়ে গেল। যেখানে যাও ওখানে খালি তেলে দাও, তেলে ভালো, নাহলে আর ভালো না। দুনিয়াতে মানুষ আর মানুষ আছে ঠিকই, কিন্তু আমি কি মন মতো নিতে পারলাম না, এই জায়গায় বড় কষ্ট। মানুষের লেগে জীবন দিল, কি আর কিছু নাই। আলহামদুলিল্লাহ আমার মাছটি ভাজা হয়ে গেছে গা। আর পাঙ্গাস মাছ সেগুলো খালি পড়ে ভাজতে গেল ভয় করে। এখন আমি দিয়ে দেবো আমার এটার ভিতরে হলো আপনার যে রসুন, পেঁয়াজ, এটা টমেটো আর শুকনো মরিচ একলগে ব্লেন্ডার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঙ্গাস মাছটা এইভাবে খাইলে ভুনা করলে অনেক মজা লাগে। তো একলগে আপনারা সবাই রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, টমেটো ব্লেন্ডার করে, তারপর ব্লেন্ডার না থাকলে হয়তো পাড়ায় বাইটা নিল, এভাবে বোনা করে খাইলে আল্লাহর রহমতে খারাপ লাগে না, মজাই লাগে।
আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিছিলাম, তারপর আমি পাঙ্গাস মাছ আদা রসুন না দিলে দেখে আবার খেতে ভালো লাগবে না। আর একটু তেল দিয়া আমার প্রায় এটা 10 মিনিটের মতো কষাইতে হইব। যখন একবার ভাজা ভাজা হয়ে যাবো তখন আল্লাহর রহমতে আবার মাছটি দিয়ে দেওয়া যাবো। আলহামদুলিল্লাহ আমার মশলাটা কষানো হয়ে গেছে গা। এখন ওই ব্লেন্ডারটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা কমাইয়া অনেকক্ষণ সময় ধরে জাল করতে হয়। তাহলে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ রসুন এটি সুন্দর মতো আর কি ভাজা একটা গ্রান বাইরে, গ্রানটা যখন বাইরে তখন পানিটা দিয়ে দিলে আল্লাহর রহমতে। এখন ভাজা রাখা মাছটি দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই যে আমার মাছ ভুনাটা ভালো করে ধনিয়া পাতা ছিঁড়ে দেবো দিয়ে। আমি সব জিরা আমি এক লগে দিয়ে ব্লেন্ডার করছিলাম, তারপর অল্প করে ধনিয়া পাতা মানে দিয়ে দিই। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আল্লাহর রহমতে খারাপ লাগে না। এটা মনে হবে না যে হয়তো পাঙ্গাস মাছ অনেক অনেক সময় গন্ধ আসে, আবার আমার ঘরে গন্ধ হয়ও না। আমি আবার লেবু দিয়া লবণ দিয়া প্রায় আধা ঘন্টার মতো রেখে দিই, তারপরে গরম পানি দিয়া এরপর আবার ধোয়া দিই। এভাবে রান্না করলে আল্লাহর রহমতে আর খারাপ লাগে না, ভালোই লাগে। অন হয়ে গেছে গা, নামাই ফেলাম। আলহামদুলিল্লাহ, এই যে ধরেন পাঙ্গাস মাছ ভাজা ভুনা করছি, আল্লাহর রহমতে খারাপ হয় না, ভালো হয়েছে। আপনারা ওইভাবে পুরা recipe টা দেখে ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সবাই ফলো like শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব like শেয়ার কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।